আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর সকালবেলায় নাস্তা করলাম বাখরখানি বা শুকা রুটি, আর তার সঙ্গে ছিল চা। আর এরপরে এই মিষ্টিটা খেয়েছি, ওপরে মালাই দেওয়া থাকে আর কিশমিশ দেওয়া ছিল। এরপর দুপুরে খেয়েছি হচ্ছে আলু ভর্তা, আর তার সাথে ভর্তা বানানোর আগে যে শুকনো মরিচ, পেঁয়াজ, মরিচ, তারপর মানে শুকনো মরিচ বা কাঁচা মরিচ যেটাই হোক, ভর্তা বানানোর আগে যে লবণ তেল দিয়ে মাখানো অবস্থায় থাকে সেটা আমাদের বাসায় একটু এক্সট্রা করে রেখে দেওয়া হয়, কারণ এটা দিয়ে ভাত খেতে সবাই খুব পছন্দ করে। আর এছাড়া শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা ছিল। অনেকদিন মাছ মাংস খেয়ে অনেকেই বিরক্ত, তো আলু ভর্তা দিয়ে ভাত খেতে ভালোই লাগলো। সেই সাথে আবার করলা ভাজিও ছিল। করলা ভাজিটা আলু দিয়ে আর বেশি করে পেঁয়াজ দিয়ে করা হয়েছে। ঈদের সময় বোঝা যায় এসব খাবারের কি মর্ম, তাই না? আমার তো টানা দুই বেলা মাংস খেলেই এগুলো খেতে ইচ্ছা করে, ভর্তা তারপর ভাজি। যাই হোক, মাংস ছিল, সেটাকে ঝোড়া করা হয়েছে। এটাকে আমরা ঝোড়া মাংস বলি। অনেকে গরুর মাংস দিয়ে করে, আবার আমি ঢাকায় মাঝে মাঝে মুরগির মাংস দিয়েও করি। জাস্ট একটু ঝোলটাকে শুকিয়ে তারপর ভেঙে ভেঙে এটাকে বেশ সময় নিয়ে ভেজে নেওয়া হয়। এভাবে খেলে মাংসের টেস্ট আরও অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এর আগে একজন এইটার রেসিপি চেয়েছিলেন, একদম সিম্পল, জাস্ট মাংসটাকে চুলায় দিয়ে এরপর কমিয়ে অনেক সময় নিয়ে ভাজতে থাকবেন, তাহলেই হবে। এরপর রাতে খেয়েছি হচ্ছে পাবদা মাছ আর টমেটো দিয়ে একটু ঝোল ঝোল, পুরোপুরি ভুনা না। আর এই মরিচটা হচ্ছে আম্মুর গাছের, চিকন দেখতে হলেও এত বেশি ঝাল, একটু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রচণ্ড ঝাল ছিল, পুরোটা খেতেই পারিনি। আর তার সাথে অ্যাঙ্কার ডাল ছিল, আর সবশেষে চা আর বাকরখানি খেয়েছি। এই তো, কে কোথা থেকে দেখলেন কমেন্টসে জানান, আর ভিডিও ভালো লাগলে পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।